বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি লাক্সারি ড্রেস চলে আছে, আমরা দিব রিজনেবল প্রাইসে। আমরা রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দিব। একদম যারা পার্টি ড্রেস ভালোবাসেন, পাকিস্তানি অরিজিনাল ড্রেস ভালোবাসেন, তাদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা দেবো রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর পাকিস্তানি লাক্সারি ড্রেস রিজনেবল প্রাইসে, প্রত্যেকটা ড্রেস সুন্দর মাশাআল্লাহ। জাস্ট ড্রেসটা দেখেন যে কি সুন্দর একটা লাক্সারি ড্রেস আমরা দিব রিজনেবল। লাক্সারি নুটসের কালেকশন চলে আসে, নুটসের ট্রাম। এই সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে দেবো একদম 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 হোলসেল প্রাইজে মাশাআল্লাহ। জাস্ট ড্রেসটা দেখেন যে কি সুন্দর একটা ড্রেস, লাক্সারি ড্রেস রিজনেবল প্রাইজে মাশাআল্লাহ। অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর। কাজগুলো দেখেন যে কি সুন্দর করে কাজ করেছে। এখানে কিন্তু টার্সেল ইউজ করা আছে হিউজ পরিমাণ এবং অনেক সুন্দর করে কাজ করা আছে। নেকেও মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজ করে। যারা লাক্সারি ড্রেস ভালোবাসেন, পছন্দ করেন, তাদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলা ব্যাক সাইডে কিন্তু কাজ পেয়ে যাবেন। নুটসের এই ক্যাটালগে ব্যাক সাইডের কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর কাজটা জাস্ট দেখেন যে কি সুন্দর করে ব্যাক সাইডে কাজ করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস এবং দামান পোর্শনের নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা ড্রেস আমরা দিব রিজনেবল প্রাইসে। যারা পার্টি ড্রেস ভালোবাসেন, নুটসের তাওয়াক্কালের ড্রেস ভালোবাসেন, তাদের জন্য সুন্দর সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ। এটা থাকছে প্যান্টের পিসটা সেলফ প্রিন্ট করা থাকছে, খুবই সুন্দর। এবং এটা থাকছে স্লিপের পোর্শনটা, যেটা এখানে খুব সুন্দর করে কাজ করা থাকছে মাশাআল্লাহ। এটা থাকছে স্লিপের পোর্শনটা এখানে কাজ করা থাকছে এবং স্লিপের মোড়াতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। অনেক সুন্দর একটা ড্রেস, দোপাট্টাটাই অনেক সুন্দর এবং আকর্ষণীয়, খুবই সুন্দর একটা লাক্সারি ড্রেস রিজনেবল প্রাইসে মাশাআল্লাহ। এটা থাকছে আপনার খুব সুন্দর দোপাট্টাটা, এত সুন্দর লাক্সারি শিপনের ভিতরে। একদম যারা প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ড্রেস ভালোবাসেন তাদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ। এটা থাকছে খুব সুন্দর ক্যাটালগটা। প্রাইসও দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। আমি একটু ভালো করে এখান থেকে দেখাই, যারা আপনারা স্ক্রিনশট নিতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। সুন্দর ড্রেসটা খুব সুন্দর একটা পিচ কালার এবং কন্ট্রাস্ট কালার, আপনার খুব সুন্দর নোট কালার দোপাট্টা থাকছে। প্রাইসও একদম রিজনেবল দিচ্ছি মাশাআল্লাহ। আর একটা সুন্দর কালার, আর একটা সুন্দর কালার, যেটা খুব সুন্দর একটা পেস্ট কালার থাকছে, এটাও সুন্দর। এটার সাথে কিন্তু পিচ কালার দোপাট্টা থাকছে, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা হিট লিস্টের কালেকশন আমরা আপনাদেরকে দিচ্ছি রিজনেবল প্রাইসে। এটা থাকছে খুব সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এখানে দেখেন যে নিচে দামান পোষণে কি সুন্দর করে কাজ করা আছে এবং ফুল বডিতে কিন্তু চিকেন কারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এবং নেকে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। একদম খুব সুন্দর একটা পার্টি ড্রেস রিজনেবল প্রাইসে। ব্যাক সাইডটা কিন্তু কাজ করা থাকছে, প্রত্যেকটার কিন্তু ব্যাক সাইডে আপনারা কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর নোটসের এই ক্যাটালগে ব্যাক সাইডে কিন্তু কাজ থাকছে, অনেক সুন্দর। এটা কিন্তু আপনার ব্যাক সাইডে মোড়াতে থাকছে এবং নিচে দামান পোষণে খুব সুন্দর করে কাজ করে ফুল বডিতে কাজ করা আছে। প্রাইসও দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। যারা শপের আশেপাশে আসেন সরাসরি শপ থেকে এসে ভিজিট করে ড্রেস নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ড্রেসটা আপনারা একদম হাতে ধরে দেখে নিতে পারবেন। এবং এটা থাকছে প্যান্টের পিসটা, সেটা খুবই সুন্দর সেলফ প্রিন্ট করা আছে, খুবই কোয়ালিটিফুল একটা প্যান্টের পিস। এবং এটা থাকছে খুব সুন্দর স্লিপের পোর্শনটা, এটা থাকছে খুব সুন্দর স্লিপের পোর্শনটা, স্লিপের মোড়ায় খুব সুন্দর করে কাজ করা আছে এবং এখানে খুব সুন্দর করে একটা কাজ পেয়ে যাচ্ছেন। এবং এটা থাকছে দোপাট্টাটা, মাশাআল্লাহ দোপাট্টাটা এত সুন্দর, এত কোয়ালিটিফুল। এই সুন্দর ড্রেসটা আমরা রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দোপাট্টাটা এত সুন্দর, খুব সুন্দর পেস্ট কালার অ্যান্ড দোপাট্টাটা খুব সুন্দর কন্ট্রাস্ট কালার। এই সুন্দর ক্যাটালগটা পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইজে। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, এই সুন্দর ড্রেসটা একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। আর একটা সুন্দর কালার, আর একটা সুন্দর যেটা একদম খুব সুন্দর হোয়াইট কালারের ভিতরে থাকছে। যারা হোয়াইট লাভার আছেন এই সুন্দর ড্রেসটা পারচেস করে ফেলবেন। এবং এখানে কাজগুলো দেখছেন যে কি সুন্দর করে কাজ করা আছে। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আমরা দিচ্ছি রিজনেবল প্রাইজে। যারা শপের আশেপাশে আসেন সরাসরি শপ থেকে এসে নেবেন এবং অনলাইনে আপনারা ফুল ঢাকা শহর এবং ঢাকার বাইরেও কিন্তু আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আপনারা যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারবেন। মাশাআল্লাহ এটা অনেক সুন্দর, এই ড্রেসটা দেখার মতো সুন্দর একটা ড্রেস, দেখার মতো সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস। প্রাইসও দিচ্ছি রিজনেবল এবং এটা থাকছে খুব সুন্দর প্যান্টের পিসটা সেলফ প্রিন্ট করা আছে, একদম ইনটেক ড্রেস, একদম নিউ শিপমেন্টের ড্রেস। প্রাইসও দিচ্ছি একদম রিজনেবল প্রাইস মাশাআল্লাহ। এটা থাকছে স্লিপের পোর্শনটা অনেক সুন্দর। যারা নুরস তাওয়াক্কুলের ড্রেস ভালোবাসেন আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে সব পাকিস্তানি ড্রেস, আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এবং এটা থাকছে মাশাআল্লাহ দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর। এই সুন্দর ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি ৬৬৫০ টাকায়। ৬৬৫০ টাকায় নুটসের এই সুন্দর ক্যাটালগটা পেয়ে যাবেন আমাদের শোরুমে ৬৬৫০। একটু ধরো তো ভাইয়া, আপনারা জাস্ট একটি স্ক্রিনশট নেবেন। সুন্দর, আমি ড্রেসটা একটু ভালো করে দেখাই। প্রাইস দিচ্ছি ৬৬৫০ টাকা। খুব সুন্দর হোয়াইট কালারের সাথে ash colour combination dupatta, price দিচ্ছি ৬৬৫০। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারবেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি ৬৬৫০ টাকা। যারা শোরুমের আশেপাশে আছেন সরাসরি শোরুম থেকে এসে দেখে ড্রেস নিতে পারবেন। ফুল ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি আছে এবং ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি পাবেন। যারা পূর্ব মাথা থেকে ড্রেস নিয়েছেন কোনো বিকাশ করা লাগবে না। যারা নতুন করে ড্রেস নেবেন ম্যাক্সিমাম টাকা বিকাশ করতে হবে মাশাআল্লাহ। আর একটা সুন্দর ড্রেস দেখছেন মাশাআল্লাহ, এগুলি ড্রেস ধরলেই ভালো লাগে মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেস আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে মাশাআল্লাহ। অনেক সুন্দর, অনেক সুন্দর নোট কালার, সবচেয়ে সুন্দর কালার এটা। প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর মাশাআল্লাহ। জাস্ট কাজগুলা দেখবেন যে কি সুন্দর করে কাজ করে। পাকিস্তানি এটা আসলে এত বেশি সুন্দর, এত বেশি গ্লোজি। এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন 6650 টাকা। এই সুন্দর ড্রেসটা প্রাইস থাকছে 6650 টাকা এবং এটা থাকছে প্যান্টের পিসটা, যেটা সেলফ প্রিন্ট করা আছে এবং এটা খুব সুন্দর একটা স্লিপের পোর্শন দেওয়া আছে, যেটা খুব সুন্দর করে কাজ করা আছে, মোড়াতে কাজ থাকছে এবং নিচের দামান পোর্শনের স্লিপের মোড়াতেও অনেক সুন্দর করে কাজ থাকছে। এই সুন্দর ড্রেসটার প্রাইস দিচ্ছি 6650 টাকা। অনেক সুন্দর এবং এটা থাকছে দোপাট্টাটা এত সুন্দর। এই সুন্দর ড্রেসটার প্রাইস দিচ্ছি 6650। জাস্ট ড্রেসটা দেখে যে এরকম একটা পার্টি ড্রেস নুটসের ট্রাম, এই সুন্দর ক্যাটালগটা পেয়ে যাচ্ছেন মাত্র 6650 টাকা। এবং প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, একদম সব সিলেক্টেড কালার আছে। প্রাইস দিচ্ছি 6650। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আমাদের ফেসবুক পেজে আরেকটা কালার দেখাবো, যেটা লাস্ট ওয়ান, এবং এটাও সুন্দর, এটাও খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। প্রাইস সব অ্যাভেলেবেল প্রাইস থাকছে, ফুল সেটের প্রাইসটা একই রকম থাকছে। প্রত্যেকটা ড্রেস যেহেতু একই ডিজাইনের, খুব সুন্দর সিলেক্টেড কালার আছে। প্রাইস দিচ্ছি 6650 টাকা। কালার শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু অর্ডার করতে হবে আমাদের ফেসবুক পেজে। এবং এই টাইপের ড্রেস আপনারা একদম চাঁদ রাত পর্যন্ত পাবেন মাশাআল্লাহ। যারা পার্টি ড্রেস ভালোবাসেন তাদের জন্য সুন্দর মাশাআল্লাহ। আরেকটা সুন্দর অফ হোয়াইট কালার ভিতরে থাকছে, এটা খুব সুন্দর অফ হোয়াইট মিন্ট বলা যায়, খুব সুন্দর করে কাজ করা আছে এবং এত সুন্দর একটা কালার যেটা একেবারে আপনারা কাছে থেকে দেখলে বুঝতে পারবেন যে খুব সুন্দর অফ হোয়াইট মিন্ট কালার, এত সুন্দর একটা কালার। এবং এটা নিচে খুব সুন্দর করে আপনার টার্সেল ইউজ করা আছে এবং নেকও খুব সুন্দর করে ফুল বডি চিকেন কারি সিকোয়েন্সের কাজ করা আছে, কাশ্মীরি সুতার কাজ করা আছে। এত সুন্দর একটা ড্রেস, প্রাইস দিচ্ছি 6650 টাকা অনলি। এবং এটা ব্যাক সাইডটা থাকছে, এটা ব্যাক সাইডটা থাকছে এবং এটা থাকছে খুব সুন্দর দামান পোষণের নিচের কাজটা খুব সুন্দর করে কাজ করা আছে। মানে একটা ড্রেস আছে না, পরলে কতটুকু ভালো লাগবে, ওই সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর, অনেক সুন্দর। এই সুন্দর ড্রেসটার প্রাইস দিচ্ছি 6650। হ্যাঁ, এটা হালকা মিন্ট কালার, যেহেতু সালোয়ারটাও আছে হালকা মিন্ট কালার, এটা খুবই সুন্দর একটা ইংলিশ টাইপের কালার, খুবই কোয়ালিটিফুল। এবং এটা থাকছে স্লিপের পোর্শনটা এবং স্লিপের পোর্শনের এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, এখানে একটা কাজ থাকছে। এটা সুন্দর একটা ড্রেস এবং এটার সাথে এত সুন্দর একটা দোপাট্টা আছে যেটা এত চমৎকার, মানে কালার কম্বিনেশনটা এত সুন্দর একটা মিন্ট কালার দোপাট্টা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দোপাট্টা এটার সাথে আছে। প্রাইসও দিচ্ছি মাত্র 6650 টাকা অনলি। আপনারা বাজারটা যাচাই করে আমাদের থেকে ড্রেস নেবেন, আমরা কি বাজার থেকে আপনাদেরকে ড্রেসটা কমে দিচ্ছি কি না। প্রাইস থাকছে 6650 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আমি একটু খুব সুন্দর করে ধরি, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকছে 6650 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে। যারা শপের আশেপাশে সরাসরি শপ থেকে এসে দেখে ড্রেস পারচেস করতে পারবেন।